এসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে, তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে। শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে। পতাকার মাঝে পাঁচ রং আছে, বলল সে মৃদু ভাষে। কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি। বলেন হেকে, বোঝাও কি করে পাঁচটি? মাথা নিচু করে ভয়ার্ত স্বরে সরল শিশুটি বলে, ওপরে গেরুয়া, মাঝখানে সাদা, সবুজ আছে তার তলে, আর আছে আঁকা গোলাকার চাকা, নীল রং আছে এতে। শিক্ষক বলে, এটিকে ধরলে তবুও হচ্ছে চারটে। অবোধ শিশুটি বলল তখন, রং আছে আর এক, লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে। বাবাকে যখন আনলে ওরা, কফিনের ঢাকা খুলে জড়ানো রয়েছে দেহখানা তার পতাকা আর ফুলের লাল ছোপ ওই পতাকার মাঝে। এই নিয়ে মোট হলো পাঁচটি। এবার তো ঠিক আছে। সরল শিশুটির জবাবখানি কাঁপিয়ে দিল বুকের জন্য করছে বলিদান। স্বাধীনতার শহীদ সম তাদের অমর প্রাণ। হয়েছি স্বাধীন, পেরিয়ে গেছে 70টি বছর। দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ, রাখছি কি তার খবর?
সাদা সবুজ, মাঝখানে নীল অশোক চক্র। তিন রং থাকে বলেই আমরা তিরঙ্গা বলি। মাঝখানে অশোক চক্র নীল রঙে ধরলেও চার রং হয়। কিন্তু ছোট্ট ছেলেটি দিদিমণির প্রশ্নের উত্তরে বলেছিল পতাকার পাঁচ রং, যা শুনে তার বন্ধুরা খুবই হেসেছিল। কিন্তু পতাকার পাঁচ রঙের পেছনে যে উত্তর লুকিয়েছিল তা খুব মর্মান্তিক। ছোট্ট শিশুটি দেখেছিল ভারতের জাতীয় পতাকাকে আচ্ছাদন করে তার বাবাকে নিয়ে এসেছিল, আর সেই পতাকায় ছিল লাল লাল ছোপ ছোপ দাগ। শিশুটির মনে সেই লাল লাল ছোপ ছোপ রক্তের দাগ মনে গেঁথে যায়। তাই সে বলেছিল পতাকার পাঁচ রং। আজ ১৫ই আগস্ট আমরা শ্রদ্ধা জানাই ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন। আমরা শ্রদ্ধা জানাই ১৯০৭ সেনাবাহিনীর যে সমস্ত কর্মরত জওয়ানরা দেশকে রক্ষা করতে গিয়ে, দেশের স্বাধীনতাকে রক্ষা করতে গিয়ে আজও শহীদ হয়ে চলেছেন। পতাকার রং যাদের জন্য পাঁচ রঙের, তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের সকলের প্রতি আজকের এই ছোট্ট নাটিকা পতাকার পাঁচ রং আমরা উৎসর্গ করলাম এবং গোলার সুশীলা বিদ্যাপীঠের তা এখানেই শেষ করছি। ধন্যবাদ। ছাত্ররা লাইনে দাঁড়িয়ে যাবে।
আর টিফিনের দায়িত্বে যারা আছেন তারা অনুগ্রহ করে টিফিন নিয়ে চলে আসুন, সবাই হাতে করে একটা করে টিফিন নিয়ে নিন।
আমরা এখন প্রতিটি বাচ্চার হাতে টিফিন তুলে দেব স্কুলের পক্ষ থেকে।
স্বপনবাবু একটু এলো নি, স্বপনবাবু এটা কত কত হেল্প করে।
এদিকে ঘুর, ওদিকে দে, আর একজন এদিকে দে, একজন এদিকে দে। কি দিবি?